দিয়ে দিয়েছি। তোমার যেহেতু দোকানে ব্যবসা বর্তমান নষ্ট করে ফেলেছ না,
নষ্ট করেছে, আমার কাজ কাম হচ্ছে না।
এবং বান মারছিল,
বান মারছিল হাতে আঙ্গুলে।
জ্বলন শুরু হয়েছিল কি?
হ্যাঁ, জ্বলন মানে আমি অস্থির হয়ে গেছি। প্রায় এই ঝাড়ার পরেও আমি প্রায় ১,০০০ টাকার উপরে ওষুধ খাইছি।
যখন বান কাটে দিয়েছেন তখন থামে যাচ্ছিল না জ্বলন?
না, জ্বালা যন্ত্রণা থামে নাই, কিন্তু ওই যেটুক বাড়িছে, মানে ঝাড়লে ভালো থাকে।
হুম হুম
আমি তার দিনের মধ্যে ৩ বার ৪ বার আমি নিজের হাত তো নিজেই মনে করেন ঝাড়ি। কিন্তু ওই যে যেটুক হয়েছে এইটুক তো আর ধরেন তো আর সারার উপায় নেই, যেটুক হয়ে গেছে।
হুম।
কিন্তু ওর ছাড়া আর এক্সেস উঠে নাই। এটা আমি নিজে প্রমাণ চাক্ষুষ।
তোমার ওইরকম ঝাড়ে পানি পড়া লাগতো তোমাকে আগে। ঘটিত বা যে কোনো একটা গ্লাস হোক, দম দম বলে বান তুলিলে মাথা বানের ভরে সংসার কাঁপে। কুজ্ঞান কুমন্ত্র কাটি আসতে কাটে যাতে কাটে 64 বান কাটে কোনো খান খান সিদ্ধিগুলো ওস্তাদের পা উমুকের এই বান কাটে গেল কারো কাম চুন্ডি মুরমা দমদম বলে বান তুলিলে মাথা বানের ভরে ছয় সংসার কাঁপে কুজ্ঞান কুমন্ত্র কাছে আসতে কাটে যাতে কাটে 64 বান কাটে কোনো খান খান সিদ্ধিগুলো ওস্তাদের পা উমুকের এই বান কাটে গেল কারো কাম চুন্ডি মুরমা হুয়াক্কা মার দেখা দোহাই আলি দোহাই আলি কয়ে ফুক দিনে তিনবার কয়, তিনটা ফুক দিয়ে ওই পানিটা যদি খালি ছাড়ে দিন, ওই পানিটা খানিয়ে নিন, একটু মাথার দিন, বুকের দিন, সাথে সাথে ক্লিয়ার, জ্বলন মলন কিচ্ছু থাকতো না।
হ্যাঁ,
তা নয় খালি ঝাড়া দিছেন
খালি ঝাড়া দিছি।
বা পানি এটা ছাড়ে দিলে পানিটা পরে দেননি তাহলে তো সাথে সাথে ক্লিয়ার হয়ে যায়।
এর কয়বার পরি? ২ থেকে ৭ বার।
7 বার পড়লে হবে, 3 বার পড়লে হবে, 9 বার পড়লে হবে, সমস্যা নেই। বা পানি পরে খানি ওটা আবার শিখে দেওয়া লাগে, বা সামনাসামনি হলে ফুক দিন, উপর থেকে মাথাতে পা পর্যন্ত ফুক দিবি, তাহলে কাটে চলে যাবে।
আমি গোসল করতে লাগি মানে হাত ঝাড়ছি যে আমি আর ভুলে কয়ে ফেলাইছি যে <coughs> অমুকের গায়ের বান বন্ধ তাবিজ কবজ জাদু টোনা যা আছে সব কেটে করলাম খান খান, বুঝছেন?
হুম।
আর আমার মাজার তাবিজ ঠাস করে মোটা ইয়া ছিঁড়ি ছিঁড়ে গেল।
তা তুমি তোমার নিজেরটা আমাকে
পরে আমি আবার তাবিজে ভরে দিছি। মানে গোসলের সময় এখন যে হাতটা একটু ঝাড়ি খুব ইয়া লাগতেছে। পরে মনে করেন যাহাই মন্ত্র কয়া ইয়া করেছে আর মাজায় মোটা কটসোটা দিয়া ছিঁড়ি ঠাস করে ছিঁড়ে গেল।
তাহলে আবার বিশ্বাস হয়।
আমার বিশ্বাস না হলে আমি এখানে আসি। বিশ্বাস তো আমার আগের থেকে বিশ্বাস, আমি এগুলা বিশ্বাস করি তো। বিশ্বাস করি এই রাস্তায় আমার লাইফ শেষ হয়ে গেছে, আমি বিশ্বাস করবো না একটা কথা হইলে?
তাহলে কতদিন ধরে ঘুরছেন কোনো তো ফলাফল পান নাই।
না।
আমার এখানে আসে আল্লাহ ফলাফল দিয়ে আছে তো।
হ্যাঁ, হ্যাঁ, ফলাফল পাইছি।
যাক, তোমার বান যখন কাটে ফেলাছেন, তোমার শরীরে আর বান নাই, আর বান নাই। তাবিজ যখন কাটে পড়ে গেছে ফুক দেওয়ার সাথে সাথে, তাহলে আর কোনো
এটা কয়েকদিন আগের কথা করছে, অনেক কয়েকদিন আগের কথা।
তাহলে তার সমস্যা নেই। তাহলে তুমি আবার কাজটা পরীক্ষা করবেন, তুমি কাজগুলো আবার প্রয়োগ করবেন, প্রয়োগ করে দেখেন নি কেন তোমার তাবিজটা যখন কাটে গেল, তুমি তারপর অন্য কাজগুলো করে দেখবেন।
অন্য কাজ করেছি, কাজ হচ্ছে না।
এই কয়েকদিন আগে করছেন, তারপর তো কাজ করেননি আর।
হ্যাঁ, তারপরেও কাজ করেছি।
কি কাজ করেছেন, কিভাবে?
এই যে নাটার গাছের তাবিজ আমি মেলা কয়জনাক দিছি, তেল পড়া দিছি, কোনো রেজাল্ট আসে নাই, আসতেছে না।
আর এটি তাবিজ কাটি গেছে, এটা মনে করেন তাও প্রায় মাস হতে চলল। পরের থানে যাই কাজ মাজ করতেছি, কোনো কাজের রেজাল্ট আনতে পারতেছি না।
তোমার নামটা কও।
আমার নাম মাহবুবুল আলম, মোহাম্মদ মাহবুবুল আলম।
একটা মন্ত্র স্থায়ী করা দিলাম মাহবুব আলমের। মন্ত্র তন্ত্র মন্ত্র জপ স্থায়ী করা বাবুলের শরীরে, বাবুল আলমের শরীরে। আর একটা বাতি দিলাম মাহবুব আলমের প্রত্যেকটা কাজ জয়যুক্ত হওয়ার জন্য। আর একটা বাতি দিলাম শিব, কালী, বিষহরি তিনটার নামে, যেন তিনটাই সাহায্য করে, কাজটা যেন হয়ে যায়। প্রত্যেকটা কাজ আমার দোহাই দিলে যেন হয়, বা আমার মন্ত্র না বলে যেন আমার দোহাই দেয়, তাতে যেন হয়ে যায়। থাক আল্লাহ, থাক আল্লাহ। থাক আল্লাহ।
আজকের পরটা তোমার প্রযোজ্য করে দিলাম। আর মন্ত্র কাজ করবেন খুব চিন্তাধারা করে, কারণ যে কখনো কাজগুলা যদি আমার জিনিস রাগন্ত হয়ে যায়, তখন তোমার কাজ হাসিল হবে না। কারণ আজকে তোমাকে একটা নিকাল কথা, তুমি একটা জিনিস স্মরণ করে, আমি করি ধর্মযুদ্ধ। আর আমি ধর্মীয় হিসাবে চলি। আমি তো বললাম যে এই যে বানের মধ্যে বললাম না, যে ডাকিশাল কাঁদিয়া কয়, যমদূত কালদূত অমুকের বুক ছেদিয়া পাতালে গেল, কাফেরের পুত্র আমি নামেতে চাণ্ডাল। এই ভেদটা কাউকে পৃথিবীতে দেওয়া হবে না। আর কাফেরের পুত্র আমি নামেতে চাণ্ডাল, মুখে ভেদ কইয়াছি বাণ, স্বর্গের মহামন্ত্র আমি করি স্মরণ, বাণ বাণ আমি না মারি মরে শ্রীরাম। অলক্ষণ গাছ টলে ফলনার বুক চিরিয়া বাণ পাতালে পড়ে। যখন শ্রীরাম টলে পড়ে যায়, অচেতন হয়ে যায়, তখন কইছে, সংবাদ দিছে যে শ্রীরাম মারা গেছে। তখন শ্রীরামের স্ত্রী কয়, হাসে, ও তো জানে তো মরবে না।
মরবে না।
তাহলে এই বাণের প্রভাবে শ্রীরাম কাত হয়ে পড়ে যায়। তো সেই বাণগুলা যদি এই জগতের এই বাণগুলা রাবণের পুত্র প্রয়োগ করেছিল, যখন দিশকুল পাতানা সব শেষ করে দিয়েছে, শ্রীরাম যুদ্ধতে সব জিতে যাচ্ছে। আর রাবণ ছিল অমৃত শক্তি লাভ করেছিল, অমৃত শক্তি লাভ করেছিল, অমর হয়ে গেছিল এবং যমরাজতে মৃত্যু বাণটা ছিনিয়ে নিয়ে আসলো। যেমন এগুলা কথা বলা হয় না, যেমন আমার গুরু দিয়ে গেছে, 80 বছর বয়স হায়াত দিয়ে গেছে, তার মধ্যে 2 বছর হয়ে যাচ্ছে, এখন 78 বছর হায়াত দিয়ে গেছে। আমাকে বলছে যে চলতে ফিরতে যদি পারিস তাহলে 80 পার করে চলে যাবো বেটা, আরো 2, 4, 10, 20 বছর। যে চলাফেরা ভুল ভ্রান্তি করিস তাহলে 80-র থেকে নিচে নামবে, 70, 75 আসবো। তো পড়ার জন্য আমি হায়াত কমাবো, পড়ার জন্য আমি নষ্ট করবো তোমাকে? তো পড়ার জন্য তুমি সূরা ইখলাস উল্টে টানি, যখনই এটাকে কাজ করবেন, তোমার এটাকে হায়াত একদিনের বা এক মাসের হায়াত কাটতে পারে, এক বছরও কাটতে পারে। আর তোমার কপাল ভালো হলে হয়তো একদিনে কাটতে পারে, আর যদি কপাল খারাপ হয় তাহলে এক মাসের কাটতে পারে। এটা তো মানুষ জানে না, যার কারণে দিচ্ছে না, দায়ী হবে কি? আমি তো দায়ী হব না। তো ওই জন্য আজ পর্যন্ত হুকুম দেয়নি একটা তোমার ভাগ্নিকে আনার জন্য। সূরা ইখলাসটার হুকুমটা আমি এই কারণে দিলাম, যেহেতু তোমার নিজের ভাগ্নি, যে কবে কাজ করছে, কাজ হচ্ছে কিন্তু আসতেছে না।
আসতেছে না, ফোন দেয়, দেওয়ার পরে ওরা কি করে?
আবার কি করে, আবার যেসে হয়ে যায়।
যেসে।
আসার প্রস্তুতি লাগছে, আবার ঠিক করে ফেলতেছে, যেহেতু পালে লেগেছে, পালাইলে তার বিয়ে শাদী করছে। তো এখানে চামড় দিয়ে কাজ আছে, পৃথিবীর কেউ আটকে রাখতে পারে না। সৃষ্টি জগতে এমন কোনো মাদারচোদ পয়দা হয়নি যদি আমি কাজ করি, কিন্তু আমি এই সিস্টেমে কাজ করি না, চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করি না। তা আমি যদি মন করি যে পাতালত থাকলে ছিঁড়ে নিয়ে আসবো, না, আমি ওই অস্ত্র প্রয়োগ করব না, কারণ ওই অস্ত্র আমি প্রয়োগ করব না। যদি আল্লাহ যদি ওর কপালে যদি ওর সাথে লেগেই থাকে, সেটা আল্লাহ পাক জানে। এছাড়া সূরা ইখলাস কাটার মতন আশা করা যায় খুব কম আছে, তুমি যায়। এবার সকালে করছেন নয়লা, এবার ভোরে করবেন, ইয়ার বেলা 8টায় করবেন।
8টায়?
8টার পরে, 8টাতে শুরু করবেন। আর অমাবস্যাতে করে দেখবেন, এই দুটো টাইম দিলাম, যেভাবে বলছি ওইভাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।